বুঁদির আসল গড় আরাবলির মুক্ত বুঁদি ভারতের প্রাচীনতম জাতিগুলোর মধ্যে একটি। ক্ষত্রিয় উপজাতি সম্প্রদায় পরিহার মিনা আদিবাসীদের আদি নিবাস বুঁদি। বুঁদা মিনা ছিলেন তাদের প্রধান, তার নামেই এই অঞ্চলের নাম হয় বুঁদি। আজমিরের উত্তরসূরি অধীশ্বর মানিক রায়ের ছেলে অনুরাজ হাড়া, তিনি ছিলেন রাজপুত শাখার পূর্বপুরুষ। অনুরাজ থেকে ক্রমে রাওবাঙ্গা 7 পুরুষ ধরে হাড়া বংশ প্রায় 200 বছরেরও বেশি সময় চৌহান রাজবংশের অধীনে পাটান ও আজমের সহ রাজপুতনায় বীরত্বের সাথে রাজত্ব করে। রাওবাঙ্গার উত্তরাধিকারী হলেন তার ছেলে রাও দেবা। রাও দেবা মিনাদের পরাজিত করে বুন্দি দখল করে নেন এবং এই অঞ্চলের নাম হয় হাড়াউতি। এরপর বুন্দি অঞ্চলে প্রায় 300 বছর ধরে রাজপুতেদের শাসন স্থায়ী হয়। 1567 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট আকবর চিত্তর দুর্গ উদয় সিংহের দখল থেকে জয় করে নেন। এরপর আকবর 1568 খ্রিস্টাব্দে রণথম্বর দুর্গ জেতার জন্যে দুর্গ ঘিরে ফেলেন। 43 দিনের দীর্ঘ অবরোধের পর দুর্গের অধিপতি বুন্দির হাড়া রাজা সূর্জন সিং এক সন্ধির বিনিময়ে রণথম্বর দুর্গ আকবরের কাছে হস্তান্তর করে দেন এবং মেয়রের রাজকীয় অনুগত্য ত্যাগ করে আকবরের অনুগত্য স্বীকার করে নেন। পরিণামে তাকে পুরস্কার হিসাবে রাও রাজা উপাধি প্রদান করা হয়। তাকে বেনারসের 26টি পরগনার জায়গিরদার করে দেওয়া হয় এবং কাশীতে তাকে তার প্রাসাদ নির্মাণ করার অনুমতি দেওয়া হয়। রাও সূর্জনের এই পালা বদল বুঁদির তথা বহুলাংশে ভারতবর্ষের ভাগ্যের পরিবর্তন ঘটায়। রাও সূর্জন পুত্র ভোজের কাছে রাজ্যভার হস্তান্তর করে বেনারসে চলে যান।
1585 সাল থেকে বুন্দির আসল দুর্গ তারাগড় দুর্গের নিচে সুন্দর বিলাসবহুল আবাসিক ভবন তৈরি হতে থাকে, যেখানে দুর্গের এক অংশ অফিস ভবনের রূপে ব্যবহৃত হতো, যা মূলত দুর্গের প্রশাসনিক কাজকর্ম দেখাশোনার জন্যে তৈরি করা হয়েছিল। সেখানে এক নতুন বিশাল অট্টালিকা তৈরির কাজ বিভিন্ন পর্যায়ে সম্পন্ন হয় এবং তৈরি হয় বুঁদির এই অতুলনীয় গড় প্রাসাদ। আরাবলির পাহাড়ে ঘেরা Naval Sagar লেকের এক প্রান্তে তৈরি RAJASTHAN এর ইতিহাসের গৌরবগাথার সাক্ষী এই অসামান্য গড় প্রাসাদ। এটি হলো প্রাসাদ চৌহদ্দিতে প্রবেশ করার মুখ্য প্রবেশদ্বার। দূর থেকে প্রাসাদের ছত্রগুলি দেখলে মন্দিরের মতো মনে হয়। রাজস্থানী শৈলীতে তৈরি ঝরোখা, পুরুষদের জন্য মুক্ত ঝরোখা এবং মহিলাদের জন্য আবদ্ধ ঝরোখা। এগুলো কিন্তু ছোট ছোট ঘর নয়, বরং দুর্গের অন্তঃপুর জানানা মহল থেকে মহিলাদের জন্যে দুর্গের বাহির ভেতর আসা যাওয়ার পথ।
প্রাসাদের নিচের অংশ থেকে একটি সংলগ্ন খাড়াই পথ উপরের দিকে চলে গেছে। কিছুটা আরোহণের পর বাম দিক ঘুরে আরেকটি আরও খাড়াইযুক্ত পথ আরোহণের পর আসে প্রাসাদের বিশাল প্রবেশদ্বার। আশ্চর্যজনক কারিগরি দক্ষতায় তৈরি হাতিপোল। প্রবেশদ্বারের মাথায় নাগাড়া বাজাবার জন্য আকর্ষণীয় কারখানা। প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করার পর আছে Ratan Dault, Chatar Mahal, Badal Mahal, Fool mahal এবং বুঁদি চিত্রশৈলীর এক অপূর্ব প্রদর্শন চিত্রশালা। আশা করি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। ভিডিওটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।